দর্শক, পৃথিবীতে কত রকম আজব খেলাধুলা আছে, তার মধ্যে আজকে কয়েকটা আজব খেলাধুলা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। পুরোপুরি ভিডিওটা দেখলে কিন্তু আপনারা অনেক মজা পাবেন। দেখুন, এখানে দড়ির মধ্যে বাচ্চার বাবারা আছে, আর বাচ্চাদের যেটা করতে হবে, মানে ওই বাবাদের গিয়ে টেনে ওই বাচ্চাদেরকে যে জ্যাকেটটা পরাতে পরাতে হবে, যে আগে পরাতে পারবে সে চ্যাম্পিয়ন। এরপরে আরেকটা আজব খেলা দেখায়, বাঁশ খেলা। দেখুন, এরকম বাঁশ খেলা কিন্তু পাহাড়ি অঞ্চলে দেখা যায়। পাহাড়ি মানুষজন কিন্তু এরকম বিনোদনের জন্য তাদের আসলে এই বাঁশ খেলাগুলো করে। দেখুন, বেশ চমৎকার ভাবে লোকটা কিন্তু বাঁশের এইদিকে ওইদিকে যাচ্ছে, আর কয়েকজন বাঁশটাকে এলোমেলো করছে, তারপরেও কোনো কার সাথে টাচ করছে না। দেখুন, বাঁশের সাথে বেশ চমৎকার একটা খেলা ছিল। এরপরে আজব খেলা দেখুন, কার্ড খেলছে টাকার বিনিময়ে না, ইটের বিনিময়ে, মানে যে বেশি মানে জিতবে সে তত বেশি ইট পাবে। বেশ চমৎকার। এরপরে দেখুন এই মহিলারা কি খেলছে, ঝাড়ুর মতো একটা জিনিস পায়ের দুই পায়ে ফাঁকে আছে, তো এটাকে ট্রান্সফার করে দিতে হবে আরেকজনের কাছে, ও আবার দিবে এর কাছে, মানে যা যার কাছ থেকে সে পড়ে যাবে সেই খেলা থেকে বাদ। দেখুন এই যে ও পারেনি, বেশ চমৎকার ছিল কিন্তু, এক্সেপশনাল খেলা। তো তারপর আরেকটা আজব খেলা দেখাই। এখানে একটা গোল মানে ঘর করা হয়েছে, তো এখানে কিন্তু এই যে গোল গোল বক্স আছে, চারিদিকে দেখতে পাচ্ছেন ঘর আছে, মানে এখানে মানে ওই যে খরগোশ রাখা আছে, এই খরগোশটা যেই ঘরে যাবে, যেই নাম্বারে নাম্বারও দেওয়া আছে, সে সব টাকাগুলো পাবে। দেখুন এই খরগোশটা একটা মহিলার ঘরের দিকে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এখানে মহিলাটা খুশি, বাট একটু থেকে তার ভাগ্যটা চেঞ্জ হয়ে যাবে, সে গিয়ে আরেকটা বক্সে ঢুকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, তো লোকটা প্রচুর খুশি। তো যাক, সব টাকা সে পেয়ে গেল। এরপরে দেখুন নৌকা বাইচ, মানে নৌকা চালানোর যে প্রতিযোগিতা আমরা পানিতে দেখেছি, বাট বরফে কিন্তু অনেকেই দেখেনি। তো দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে বরফে ওরা নৌকা আসলে চালাচ্ছে, প্রতিযোগিতা কে ফার্স্ট হয়, বেশ চমৎকার ছিল বরফের নৌকা বাইচ। পাচ্ছেন এখানে একটা আজব খেলা হচ্ছে, সেটা হচ্ছে একটা পুরুষ আর একটা মহিলা এই খেলাতে অংশগ্রহণ করেছে, দুইজন কম্পিটিটর। তো তাদেরকে বালতি দেওয়া হয়েছে দুইটা, আর এখানে লাউ রাখা আছে, আর মাথায় হেলমেট পরা আছে, হেলমেটের সামনে কিন্তু টেপ লাগানো আছে, তারা কিছু দেখতে পারবে না। তো মূল ব্যাপারটা হচ্ছে তাদের এখানে গিয়ে লাউটাকে নিয়ে আসতে হবে, যে যত বেশি লাউ নিয়ে এসে বালতিতে জড়ো করতে পারবে সেই চ্যাম্পিয়ন হবে। তো দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে আরেকটা ব্যাপার লক্ষণীয়, যে যেতে হবে একটা স্টাইলে, আবার ফিরে আসতে হবে অন্য স্টাইলে, মানে একই স্টাইলে বারবার যাওয়া যাবে না, অনুমান করে যেতে হবে, তারা তো কিছু দেখতে পাচ্ছে না। তো দেখেন, দেখতে পাচ্ছেন সে একটা স্টাইলে গেল, আবার আরেকটা স্টাইলে আসলো, কিন্তু ওই মহিলাটা একটা ভুল করেছে, সে লাউ নিয়ে এসে সাদা বালতিতে পুরুষ মঞ্চের যে বালতিটা সেখানে সে রেখে দিয়েছে, যেহেতু চোখে কিছু দেখতে পাচ্ছে না। বেশ চমৎকার, এই লোকটার কিন্তু উপকার হলো। তো যাই হোক, সে এবার দেখুন হামাগুড়ি দিয়ে আসছে, মানে শুয়ে শুয়ে আসছে, মানে একভাবে আসা যাবে না আর কি। তো দেখা যাক আসলে কে চ্যাম্পিয়ন হয়। তো দেখতে পাচ্ছেন আর আরো দুইটা আসলে লাউ নিয়েছে সে, দেখুন আসলো এক স্টাইলে, আবার ফিরে যাচ্ছে আরেকটা স্টাইলে। ওই মহিলাটা দেখুন বালতি হারিয়ে ফেলেছে, সে রাখবে কোথায়, আচ্ছা পজিশন খুঁজে পেয়েছে, বাট এই পুরুষটা দেখুন, মানে পুরুষ লোকটা কিন্তু বালতি হারিয়ে ফেলেছে, মানে কি করছে, পা দিয়ে বালতি খুঁজছে, তো পাবে না তো, কারণ সে চলে গেছে একদমই কর্নারে। তো যাই হোক, এরকম কিন্তু মজার মজার আরো কয়েকটা খেলা দেখাবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। এখনো কিন্তু এই লোকটা বালতি খুঁজে পায়নি, এরপরে আরেকটা খেলা দেখাই, এদের খেলাটা দেখুন, এদের খেলাও বেশ চমৎকার আসলে। তো আমি দর্শক চেষ্টা করি সবসময় আপনাদের সামনে এক্সেপশনাল, এডুকেশনাল, টেকনোলজিক্যাল, বিনোদনমূলক ভিডিওগুলো উপস্থাপন করার। এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।